নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে শিব চতুর্দশী। এই শিব চতুর্দশীকে শিবরাত্রিও বলা হয়। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্যে রাত্রি। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদিশক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা, অন্ধকার দূর হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। ব্রতের আগের দিন নিরামিষ আহার করতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গাজল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করা এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত হয়। এবছর শিব চতুর্দশী তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি বাংলায় 14ই ফাল্গুন সকাল 9টা 42 মিনিটে, আর চতুর্দশী ছাড়বে 27শে ফেব্রুয়ারি মানে 15ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিটে। সবাইকে জানাই মহাশিবরাত্রির আগাম শুভেচ্ছা। শিব ঠাকুরের কৃপা সবার উপরই বর্ষিত হোক, এটাই আমার আকাঙ্ক্ষা। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল বাটনটি টিপে দিও, একটি লাইক করো, ভালো লাগলে শেয়ার করো। আগামী দিনে আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, নমস্কার।